আসসালামু আলাইকুম অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব বাংলাদেশ ও বাঙালির ইতিহাসের খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে। সেটা হলো চিরস্থায়ী বন্দোবস্তের প্রেক্ষাপটে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে কিভাবে, অথবা চিরস্থায়ী বন্দোবস্ত কী, চিরস্থায়ী বন্দোবস্তের ফলে বাংলা সমাজ ও অর্থনীতিতে কী অবস্থার সৃষ্টি হয়েছিল। ভূমিকা। 1765 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি লাভ করে। দেওয়ানি লাভ করার পর কোম্পানি যে শোষণের রাজত্ব কায়েম করে তা ভারতের জন্য মঙ্গলজনক হয়নি। তাই বাংলায় যখন কোম্পানির শাসনের কুফল দেখা দেয়, তখন কোম্পানিকে নিয়ন্ত্রণ করার জন্য 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট কার্যকর করা হয়। এরপর কোম্পানিকে যখন রাজস্ব আদায়ের দিক থেকে আর নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না, তখন 1786 সালে লর্ড কর্নওয়ালিস গভর্নর জেনারেল হয়ে আসেন। গভর্নর জেনারেল হয়ে এসে তিনি অনেক ঘটনার পরিক্রমায় 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত কার্যকর করেন। এ বন্দোবস্ত কার্যকর করার ফলে যে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব ঘটে তা বর্ণনা করা হলো। মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে অনেক পুরাতন জমিদার শ্রেণী ধ্বংস হয়। ফলে পুরাতন জমিদার শ্রেণীর ধ্বংসস্তূপের উপর নতুন জমিদার শ্রেণীর উদ্ভব হয়। এ নতুন জমিদাররা জমিদারি সম্পর্কে ছিলেন একেবারেই অজ্ঞ। তারা জমিদারি ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ রাজস্ব নির্দিষ্ট দিনে পরিশোধ করার জন্য নির্দিষ্ট জমিদারের এক অংশ নির্দিষ্ট শর্তে বিক্রি করেছেন এক শ্রেণীর হাতে। এ শ্রেণী ছিল মধ্যবিত্ত শ্রেণী। দেখো, এখানে প্রশ্ন এসেছে যে মধ্যবিত্ত শ্রেণীর প্রেক্ষাপটে চিরস্থায়ী বন্দোবস্তের কীভাবে উদ্ভব করে। দেখো, সেটা এখানে বলেছে জমিদারির ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ রাজস্ব নির্দিষ্ট দিনে পরিশোধ করার জন্য নির্দিষ্ট জমিদারের একাংশ নির্দিষ্ট শর্তে বিক্রি করেছেন এক শ্রেণীর হাতে। আর যে শ্রেণীর হাতে এই জমিদারির একাংশ নির্দিষ্ট শর্তে বিক্রি করেছেন যার কাছে, তারাই হচ্ছেন মধ্যবিত্ত শ্রেণী। এ মধ্যবিত্ত শ্রেণী ব্রিটিশ শাসনকে টিকিয়ে রাখতে সহায়তা করেছে। অতএব বলা যায় 1793 সালের চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করার পশ্চাতে কোম্পানির স্বার্থ ছিল কিভাবে রাজস্ব বন্দোবস্তের মাধ্যমে অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করে ব্রিটিশ শাসনকে টিকিয়ে রাখা যায়। তাই তারা সকল দিক ঠিক রেখে রাজস্ব সংক্রান্ত বিষয়ে হস্তক্ষেপ করেন, কারণ অর্থই হল সকল বিষয়ের চাবিকাঠি। তবে উপর্যুক্ত আলোচনা হতে দেখা যায় ব্রিটিশ সরকারের উদ্দেশ্য পুরোপুরি বাস্তবায়িত হয়নি, কারণ অন্যায়ভাবে আরোপিত ব্যবস্থা দ্বারা বাঙালির উন্নতি হতে পারে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসে এই পর্যন্তই। তোমাদের পরবর্তী ক্লাসের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আল্লাহ হাফেজ।